বছর শেষের দিন ওর বন্ধুর বাসায় আমাদের দাওয়াত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সবাইকে শুভরাত্রি 2025 সালের জন্য। তো গতকালকে বলছিল তোর বন্ধু বাসায় আমাদেরকে দাওয়াত দিছে, তো ওকে বলছে আমরা ফ্যামিলির সবাই একসাথে আনন্দ করব, তো সাথে ভাবিকে আর সুলতানাকে নিয়ে আসো। আমি বলছিলাম যাব না, ভালো লাগতেছে না। তারপরে কালকে আর কিছু বলে নাই। তো আজকে সন্ধ্যার দিকে বের হবে বলে গেছে, দুজনে রেডি হয়ে থেকো, যাওয়ার সময় আমি নিয়ে যাবো না। তো আমরা আসার আগেই হেরা কয়টা বাজি ফুটাই নিছে ফ্যামিলি সবাই একসাথে। তো আমগো আসতে একটু দেরি হয়ে গেছে। তো আসার পরে বাকি করা ছিল ওইগুলো ফুটাইছে। তো আগের দিন যে গাজীপুর থেকে সন্ধ্যার দিকে যে আনছিল। তো এই জায়গায় বাইরের কেউ নাই, তো ফ্যামিলি সব এই জায়গায়, আর ওর মহাসিনের বন্ধু যারা যারা আছে সবাইকে দাওয়াত দিছে। তো সবাই মিলে একসাথে আনন্দ করতেছে। তো এই জায়গায় মহাসিন ভাই বাজি ফুটাইতেছে, কেউই যায় না বাজি ফুটানোর জন্য বেচারা। তো বাজি ফুটাইতেছে আর সবাই উপরের দিকে একবার নেই, নিচের দিকে একবার ক্যামেরা নেই, এরকম অবস্থা। ফুটানো শেষ, এখন সবাই মিলে কেক কাটবে একসাথে, তারপরে বাকি খাবারগুলা একসাথে মিলে খাওয়া দাওয়া করবে। তো আজকের আয়োজন হয়েছে কেক আছে, চিতল পিঠা, হাঁসের মাংস, মুরগি, পোড়া মুরগি, পরোটা আছে, কোক, মানে মোটামুটি ভালো আয়োজন করেছে।
হ্যাঁ, খুব ভালো। বেশি কেটে না, আপনি না তো খাওয়া হবে না। এভাবে হ্যাঁ।
তো সবাই মিলে একসাথে ছবি টবি উঠালাম। তো ছবি উঠানো শেষ, এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো এই জায়গায় আমি আমার মেয়ে বসছি, তো এদিকে সবাই বসছে। তো এই জায়গায় একটা প্লেটে পরোটা, পোড়া মুরগি, চিতল পিঠা আর হাঁসের মাংস, সামনে কোকো আছে। এখন আমি আমার মেয়ে খাবো, তো মেয়েকে আগে খেয়ে দিব, তারপরে আমি খাবো।
নানুর বাসায় কেউ পাঠায় কেক? তাই না? অকওয়ার্ড না পাগল শালা। Best friend best আবার বিদেশি। আমি ভাবছি এটা আমি নিব। আমি রে অ্যান্ড অকওয়ার্ড হইতেছে জানো, অকওয়ার্ড ব্যাপারটা হইতেছে আমার প্রত্যেকটা বয়ফ্রেন্ড আমার নানুর বাসায় খাবার পাঠাইছে। এই চুপ করো, আগে ওদেরকে দিয়ে আসি, তাও পরে দিমু দিয়ে কফি খাবো। আচ্ছা দেখি তো আমার কফিটা আছে না, এটাই চাই।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই জানেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।